হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর তোমাদের ভালোবাসা আমিও খুবই ভালো আছি। আজকে আর একটা ব্লগ নিয়ে আসলাম। তো এটা হলো ছোট্ট ব্লগ, ছোট্ট মানে একবারে খুবই ছোট ব্লগ। কেন কি মেকআপ এক নর্মাল মেকআপ করতে গেলে 2 ঘন্টা 3 ঘন্টা লেগে যায়। এটা 15-20 মিনিটের মধ্যে মেকআপটা করেছি, শর্টকাট একদম, তার জন্য বললাম ছোট ব্লগ। তো পরপর পরপর কয়েকটা দিয়েছি মেকআপের জিনিস, বেশি কিছু দিইনি, যেহেতু ছোট বাচ্চা স্কিনের ব্যাপার আছে, তো ছোট স্কিনে অল্প অল্প কয়েকটা দিয়েছি, আর দামি দামি দিয়েছি, কোনো কম দামি জিনিস দিইনি, কোনো যদি সাইড এফেক্ট না হয় আমার মেয়ের স্কিনে। তো অল্প অল্প করে দিয়ে মেকআপটা শেষ করে ফেললাম প্রায়। তোমরা দেখতেই পাচ্ছ কি কি দিচ্ছি, সব কিছু পরপর পরপর দেওয়া আছে, যেগুলো যেগুলো দিয়েছি, বেশি কিছু দেইনি। তো যা যা দিয়েছি ক্লিনজিং, টোনার, তারপরে ময়েশ্চারাইজার, তারপরে এই যে অলপিটি সেটের আইশ্যাডো, তারপরে হাইলাইটার, তারপরে ব্লাশ, ওগুলো আমার মেকআপের জিনিস। অল্প অল্প আর একটু আইব্রু লাগিয়ে দিচ্ছি, একটু মাস্কারা, আইলাইনার, কাজল। নাচের জন্য এটা দিতেই হয়, নাহলে খারাপ লাগে খুবই। এই যে আইলাইনারটা শুকিয়ে নিচ্ছি। মেয়ের মেকআপের ড্রেস পরা মানে নাচের ড্রেসটা পরা প্রায় শেষ। যেহেতু একটু পরীর গানের একটা কি একটা নাচ হবে, গানটা আমার প্রায় মনে নেই। তো সাদা জামা লাগবে, প্রজাপতির জামা, এটা কিনতে আমি কিন্তু কালকে আবার শিলিগুড়ি গিয়েছিলাম। তো ফিক্সার দিয়ে মেকআপটা ফিনিশ করে দিলাম, মেকআপটা এখানেই শেষ। তারপরে একটু ফটোশ্যুট হচ্ছে, আমার বর এত সাজটা ভালো লাগছে মেয়ের, ও একটু ফটোশ্যুট করে নিচ্ছে। আর কিন্তু পাখনাটা না একটু খুবই প্রবলেম করছিল, দেখো পাখনাটা একটু টেরা হয়ে যাচ্ছিলো বারবার, তো পাখনাটাকে একটু বারবার ঠিক করে দেওয়া হচ্ছিলো, বারবার সরে যাচ্ছিলো। পাখনাটা যেরকম থাকার দরকার সেরকম থাকছেই না, বারবার উড়ে উড়ে যেতে চাচ্ছে পাখনাটা, মনে হচ্ছে পাখনাটার সঙ্গে আমার মেয়ে উড়ে যাবে। তো একটু ঘুরে নিচ্ছে আমার মেয়ে, ওর তালে তালে আমরা একটু রিলস একটু ভিডিও করে নিচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই বন্ধুরা জানাবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। তো ভিডিওটা অবশ্যই দেখবে, ভিডিওটা দেখা অবশ্যই দরকার। যারা আমরা অ্যাক্টিভ, অ্যাক্টিভদের জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই দেখা দরকার, কেন কি যারা অ্যাক্টিভ পারসন তারা ভিডিও অবশ্যই দেখবে, না হলে কিন্তু নিজেরাই পিছিয়ে পড়বে। তো প্রায় আমাদের মেকআপ টেকআপ প্রায় সবই শেষ, ফটোশ্যুটও শেষ। তো নাচে চলে আসলাম, নাচের ভিডিওটা আমি পরে একদিন শেয়ার করব। অল্পটুকু আমি মাঝখান থেকে তুলে ধরলাম, বেশিটা তুলে ধরিনি, যেহেতু অন্য সময় আমি নাচের ভিডিওটা দিব। তো অল্পটুকু শুধু তুলে ধরলাম, নাচের সাউন্ডটা আমি মিউট করে দিয়েছি, কেন কি সাউন্ড দিয়ে আমি পরে দিব। তো thank you বন্ধুরা, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলের পাশে থেকো। অবশ্যই আমিও সকলের পাশে আছি, আমি 100% দিচ্ছি সকলকে, সকলকে যারা যারা টাইমলাইনে আসছো আর যারা যারা আমার বন্ধুরা আমার পেজে আসছো, কমেন্টের ভালোবাসা দিচ্ছ, আমি কিন্তু প্রত্যেকের বাড়িতে যাচ্ছি। অবশ্যই তোমরা সব সময় পাশে থাকবে এই আশা নিয়ে আমিও তোমাদের সঙ্গে আছি। মেন কথা জানো তো, আমি ঘুঙরুটা নিতেই ভুলে গেছি, আমার একটুকু মাথায় ছিল না, সাজগোজ মেকআপের মধ্যে দিয়ে ঘুঙরুটা নিতেই ভুলে গেছিলাম। তো ঘুঙরু ছাড়াই আমার মেয়েটা নাচলো। আর ওদের দলে অনেকজন ছিল বুঝছো, তো অনেকজনই করবে না, অসুস্থ ছিল একজন, হাম উঠছে আমার একটা বুনুর, আর একজনের ড্রেস কেনা হয়নি, যেহেতু এই গানটা নতুন ওদের ম্যাম শিখিয়েছিল সেহেতু কয়েকজন ছিল, কিন্তু অনেকজন করেনি, কয়েকজন।